সেই আমাকে বলেছে।
যে বলেছি সে মিথ্যা বলেছি।
তোকে খুঁটাখুটি করতে হবে না। এই, এই, তুই কোথাকার গেলে? এই, জানিস তোর এই বন্ধুর বোন কত বড় সাংঘাতিক মেয়ে ছেলে,
কে সে মিথ্যাবাদী শয়তান? তাকে আপনি দেখে দিন, আমি তার
ওই মাথাটা কেটে দেবে, তাই তো? পুলিশে দেবে, মোকদ্দমা করবো।
চুপ করুন দাদু, চুপ করুন। বরযাত্রী দেখাচ্ছে, শুনতে পেলে এখনই হয়তো উঠে পড়বে।
আরে উঠবেই তো, উঠবেই তো।
তাহলে
এ বিয়ে হবে না। এক্ষুনি আমার ছেলেকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবো।
দোহাই হালদার মশাই, আমি হাত জোড় করে বলছি, যা শুনেছি তা সত্য নয়। বিশ্বাস করুন, সবরির মতো ভালো মেয়ে এই গায়ে একটু নেই। ওই চাঁদেও কলঙ্ক আছে, কিন্তু আমার বোন সবরির মধ্যে কোনো কলঙ্ক নেই। হালদার মশাই,
বটে বটে,
হালদার দাদু, আমি তো আপনার গায়েরই ছেলে, এক দুয়ারে বাস করি। আপনি আপনি আমার কথা বিশ্বাস করুন, সবই ফুলের মতো পবিত্র। আজকের এই শুভ দিনে দুষ্ট লোকের কথা শুনে ওই শবরীর মুখে মরুভূমি করে দেবেন না।
দাঁড়াও,
দাঁড়াও।
আমাকে একটু ভাবতে দাও।
ভাবছেন হালদার মশাই,
ভাবছি এগিয়ে যাবো, এগিয়ে যাবো।
আরে সামনে দাঁড়াই।
এগিয়ে যান দাদু,
আরে ভাই সামনে কান,
দুইটি নির্লস অক্লান্ত কর্মী মানুষের মুখের দিকে চেয়ে আপনি ছেলের বিয়ের অনুমতি দিন।
ঠিক আছে, তাই হবে, কিন্তু আর কিছু টাকা দিতে হবে তো অশোক,
আবার সামনে যাচ্ছে।
আবার টাকা?
দিতে হবে বই কি বাবু? এই কলঙ্কটা তো একটু চাপতে হবে।
কিন্তু কিন্তু এ কলঙ্ক তো মিথ্যা হালদার মশাই।
তোমার ঘর তুমি কি কম বলবে বাবু?
কত টাকা চান
ওই তা ধরো, ওই হাজার দুয়েক টাকা দিলেই হবে।
কোথায় পাবো হালদার মশাই? দু বিঘা জমির সবটুকু বিক্রি করে আপনার হাতে তুলে দিয়েছি তিন হাজার টাকা। কাল যে আমরা কি খাবো তার কোনো ঠিক নেই। এরপরেও
আমার টাকা চাই, টাকা। বুঝতে পারলে?
ভেবে দেখুন দাদু, ভেবে দেখুন।
ভেবেছি ওই কলঙ্কিনী বউকে বিয়ে কর।
সবাই সামনে তো যাই।
সাবধান হালদার মশাই,
কি আবার চোখ রাঙানো হচ্ছে?
কেন চোখ রাঙাবো না? আমরা কি আপনার মতো ছোট লোক?
কি ছোট
একশো বার ছোট লোক না হলেই এমনি করে কেউ কেউ সর্বনাশ করতে উদ্যত হয়। আপনি চরিত্রের বয়ান করছেন, আপনার সকল গুণের ঠিকানা জানেন?
তোর কুকুর চলা বলে আসছে
তাই জানাবেন। আপনি সর্ষের খুনে রাক্ষস শালীন কোথাকার। এখনো যদি বাড়ি পড়া করে না থাকতে।
বটে। এত বড় আস্পর্ধা! আমাকে আমাকে অপমান মোকদ্দমা করবো। তোদের দুটোকে আমি পুলিশে দেবো। ফটি, ওরে বেটা ফটি,
কথা শুনুন হালদার মশাই।
চুপ করে থাক বাবা, তোর জন্য চুপ করে রে, তোর না। আমি আমি গুলো ছাড়ি জেল খাটাবো, মানহানির মোকদ্দমা করবো। তোর ঠিকই বলে সতীধর্মের ধারাবাহিক এটা এটা কোথায় ওরে বাবা বাবা মঙ্গলা দিদিরাম, পুরা পুরা উঠে মার বডি, তুই ভুলে না জিরাবার এই বিয়ে হবে না। আমি কি অপমান বডি, ওরে ও বেটা ফটকে, বাবা ফটকে।
ওই সামনে না হলে ভালো লাগে না আর কি।
পড়ে দেখ অশোক, পড়ে দেখ।
এ চিঠি রূপ ডাক্তার কবে লিখেছি?
কিছুদিন আগে। প্রথমে আমিও বিশ্বাস করিনি, কিন্তু পরে বুঝলাম এ কাজ ঠিক তারই। তাই সাত দিন হলো সে এই শহর ছেড়ে বোম্বে চলে গেছে।
ছি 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 ছি।
খুন করবো ওকে, আমি খুন করবো। বড় লোকের বাচ্চা যেমন মিথ্যা কলঙ্ক রটনা করে আমার বোনের মাথায় বাজ ফেলেছে, ওকে আমি যেখানে পাবো সেখানে খুন করবো।
চুপ করে দিবাকর, চুপ কর। দেখে কোনো লাভ হবে না রে ভাই।
কি বাড়া এখন আসে না,
আমি অশোক সবাই মিলে গিয়ে হাওড়ার মশাইয়ের পায়ে দুটো ফিরিয়ে চল।
না,
এতে কোনো লাভ হবে না শুভঙ্কর। তাহলে জিনিসপত্র
গোল্লায় যা, ওই কুকুরে খা।
কিন্তু শহরের কি হবে?
আবার সামনে যায়। কারা আবার সামনে যায় মরে, সামনে যায় মরে।
মধ্যে বিয়ে না হলে সেদিন লজ্জা
বাড়া পোলিও ক্লিয়ার করার না।
না
সমরের প্রতীক্ষা যে আজ শেষ হয়ে গেছে দাদা। এবার তার মহাপুরুষের
সবরি,
এ তোরা কি পাইছিস এখন?
চয়ন হলো
তোমার কি তো থাকতে পারে না।
ওদের দেখিস রে ছোকা, আমি চললাম
তাই যাবি বোন?
যেখানে নেই কোনো অসুস্থ পৃথিবীর মানুষ, যেখানে নেই কোনো কলঙ্কের ভয়।
না সবরি, আমি তোকে দেবো না বোন।
কে দিয়ে কে দিয়ে আমাকে বাঁচিয়ে রাখবে রে ছোকা? আমার জীবন কাছে যে কলঙ্কের সাগরে হারিয়ে গেছে।
কিন্তু এই কলঙ্ক তো মিথ্যা।
খালি মতন তা দৌড়াদৌড়ি,
এই মিথ্যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে আমি বেঁচে থাকি কি তোমরা চাও?
তারা
আমাকে দেখে সবাই মুখ ফেরাবে। বড় মেয়ের মা অন্যকে বিয়ে দেবে না।
তারা খালি দৌড়াদৌড়ি করে।
সমাজ সমাজ।
আমি তো কিছুতেই না।
বড় লোক আমি নই, বাবা দুঃখ বেদনা আমার গলার গলা। আপনার বোন যদি আমার ঘরে এসে সুখী হতে পারে, আপনাদের যদি কোনো আপত্তি না থাকে, তাহলে আমি রঙ্গনাথ আমার হাতে সংকটায় করুন তারা।
দাদা।
ওরে সবরী, তোর প্রতিকার সাধ্য এই যুগের সবাইকে মুক্তি দিতে এসো ভাই, ভাই বোন, মন্ত্রে মন্ত্রে কাজ নেই, এই মুক্ত আকাশের নিচে খোলা বাতাসে দাঁড়িয়ে ভোরের তারাকে সাক্ষী রেখে ফুলের মালা হিসেবে।
ওই তো ভালো রে তুলিস, পাইছোর বিয়ে ভালো দে তুলিস।
এই
হ্যাঁ।
হ্যাঁ।
আ বাবা, বেশ লোক তো তোমরা। ও বাড়ির উঠোনে সাপটা পড়ে আছে, তোমরা কেউ এনে বাজাতে পারোনি?
আরে ভেরি নাইস বানিয়েছে, মনে হচ্ছে যেন সাক্ষাৎ হরগৌরী। ও ভাই গৌরী এলো শিবের ঘরে, ও ভাই গৌরী এলো শিবের ঘরে, বিহি হলো শিব।